লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, কিছু লোক আমি বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য, কিছু জিন বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য। বলে ওই ব্যক্তিরা কারা, ওই লোকরা কারা? বলে আমি মানুষের হৃদয়ে দিয়েছি, হৃদয় থাকতেও তারা উপলব্ধি করতে পারে না, তারা শোনে না, তারা বোঝে না। তাদেরকে আমি কান দিয়েছি, তারা কানে শোনে না। তাদেরকে আমি হৃদয় দিয়েছি, তারা উপলব্ধি করতে পারে না। বলে ওই ব্যক্তিগুলা কারা? কিছু মানুষের কান থাকতেও মসজিদের মাইকে আজান চলে, কিন্তু তারা কানে শোনে না, ঠিক না বেঠিক? ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة ومن يطع الله ورسوله فقد رشد أو كما قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. إلى آخر الحديث أو كما قال الله تعالى. طلب العلم فريضة على كل مسلم. سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে পনেরোতম বার্ষিক ওয়াজ ও মিলাদ মাহফিলের প্রথম অধিবেশন। আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া, মহান রব্বুল আলামিন পবিত্র দিনে মাগরিবের নামাজ শেষ করে আমাদেরকে জান্নাতের বাগানে আসার, বসার এবং কিছু কথা বলার তৌফিক দিয়েছেন, এনায়েত করেছেন। এই জন্য আমরা দিল থেকে মাওলা পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া আমরা যদি সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত মাওলা পাকের শুকরিয়া আদায় করতে থাকি, আমার আল্লাহ বলে তারপরও বান্দা তোমার শুকরিয়া আদায় হবে না। এই জন্য আমরা আরেকবার উচ্চ সুরে বলি আলহামদুলিল্লাহ। এই জান্নাতের বাগানে আসতে পেরে, বসতে পেরে আমরা খুশি না বেজার? খুশি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেন, হে বান্দা বান্দিরা, আমার দিনই কাজ, আমার দিনই জলসা, আমার দিনই মজলিসে আমি আমার ওই সমস্ত বান্দাদেরকে দিয়ে করাই, ওই সমস্ত বান্দাদেরকে আমি পাঠাই যাদেরকে আমি আল্লাহ নিজে পছন্দ করি। বলেন না আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমাদেরকে, আপনাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন। তা আমি শুরুতে বলবো, আমার আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে সকল ভাই বোনদের প্রতি অনুরোধ রইল, আমরা সারা দিন তো এলোমেলো করে কাটাই দিই ভাই। আজকে হয়তো একটা পবিত্র দিন, জান্নাতের বাগানের ব্যবস্থা করেছেন, আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য একটা মজলিস, আমার জীবনকে পরিবর্তন করার একটা মাহফিল, জান্নাতের বাগান সাজিয়েছেন। আমরা আমাদের কাজকে পৃথক করে, কাজকে রেখে এই জান্নাতের বাগানে আসা এবং কিছু হাসিল করার জন্য তৌফিক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দেয়। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা যে নিয়ামত বাড়ায়া দেন। আমরা আমার আয়াতে যাওয়ার আগে আমি শুকরিয়া কিভাবে আল্লাহ তাআলা বাড়িয়ে দেয় সেই সম্পর্কে কিছু কথা বলবো। প্যান্ডেলের ভিতরে যে বাচ্চারা হাঁটাহাঁটি করতেছে, তোমাদেরকে অনুরোধ করে বলবো, বাবারা বসে যাও। যখন প্যান্ডেলের ভিতরে এরকম ভাবে হাঁটাহাঁটি করে তখন বক্তার কথা এলোমেলো হয়ে যায়। এই জন্য তোমাদেরকে অনুরোধ করে বলবো, তোমরা প্যান্ডেলে বসে যাও, কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এটার শাব্দিক অর্থ হলো আল্লাহ তাআলার শুকরিয়া যে বান্দা বান্দি আদায় করবে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়িয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এবং তারপর আল্লাহ তাআলা বলছেন ইন্না আযাবি লাশাদীদ, কঠিন হুঁশিয়ারি দিছেন যে তোমরা যখন আমার শুকরিয়া আদায় করবে না, আমিও তোমাদেরকে এত সহজে ছেড়ে দিচ্ছি না। ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তোমাদেরকে এমন আযাব দিয়ে, এমন আযাবের ভিতরে গ্রেপ্তার করব, তুমি বান্দা কল্পনাও করতে পারবে না।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর যাচ্ছিলেন আল্লাহর সাথে কথোপকথন করার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা সবাই জানি আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যায়, আল্লাহর সাথে কথা বলে। একদিন যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এক লোক প্রতিমধ্যে পথের মধ্যে জিজ্ঞেস করল, হে মুসা, তুমি তো আল্লাহর সাথে কথা বলতে যাও, আল্লাহর সাথে কথা বলো, তুমি কি তোমার আল্লাহকে জিজ্ঞেস করবে আমার এত ধন সম্পদ কেন দিচ্ছে? কয় ঠিক আছে জিজ্ঞেস করব। আর একটু সামনে যাইতে না যাইতে আরেক মুরব্বীর সাথে দেখা। অজবনার মুসা পয়গম্বর, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি কি আমার কথা জিজ্ঞেস করবেন আমাকে কেন এত গরিব বানাইছে? প্রিয় ভাইয়ের আমার, কথাগুলি মনোযোগ সহকারে শুনি। আর একটু সামনে যাইতে না যাইতে এক ব্যক্তির সাথে দেখা। বলে, জমানার পয়গম্বর মুসা, তুমি কি তোমার আল্লাহকে জিজ্ঞাসা করবানি আমাকে কেন একটা অঙ্গহীন মানুষ বানাইলো? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটা শর্ত নিয়ে চলে গেলেন আল্লাহর সাথে দেখা করার জন্য। পয়গম্বর মুসা আল্লাহর সাথে কথা বলা শেষ, কথোপকথন করা শেষ। জমানার মুসা যখন আবার রূপ দিয়ে হেঁটে হেঁটে আসছিলেন, ওই তিন ব্যক্তি অপেক্ষায় ছিলেন, আমি যেই বার্তা দিলাম আমার বার্তাটা আমাকে শোনাবে, কি ফয়সালা আসে আমি দেখব। সাধারণত আমরা যদি কোনো ভাইকে একটা জিনিস আনতে বলি, যতক্ষণ পর্যন্ত আমার কথার অ্যান্সার না দিব ততক্ষণ পর্যন্ত আমি ওই যারাই ওই জায়গায় দাঁড়িয়ে থাকি। বলে পয়গম্বর মুসাকে কথা বলার সঙ্গে সঙ্গে ওরা ওই জায়গায় দাঁড়িয়ে আছে। আসার পথে প্রথম ব্যক্তির সাথে দেখা, মুখে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে, হয়তো একটা অ্যান্সার আসবে। ডাক দিয়া বলে, ও জবানার মুসা, আপনি তো হয়তো আল্লাহর সাথে কথা বলে আসছেন, আমার ব্যাপারে আল্লাহ কি বলছে? বলে, হ্যাঁ তোমার ব্যাপারে আল্লাহ বলছে তুমি আল্লাহ তাআলা শুকরিয়া করে ছেড়ে দাও, তুমি আল্লাহ তাআলা শুকরিয়া ছেড়ে দাও, দেখবা দুই তিন দিনের ভিতরে তোমার সম্পদ কমে গেছে।
লোকটা ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, না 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 না, আমি পারবো না। আমার মাওলা আমাকে কি সুন্দর দুটি হাত দান করেছেন, আমার মাওলা আমাকে দুটি চক্ষু দিয়েছেন, আমার মাওলা আমাকে কত সুন্দর একটা দেহ দিয়েছেন, আমি আমার মাওলার শুকরিয়া আদায় করা বন্ধ করব না। আলহামদুলিল্লাহ বলেন না। এই আলহামদুলিল্লাহ যে শুকরিয়া, এই শুকরিয়ার কত মর্যাদা দেখেন। বলে আমার দ্বারা সম্ভব না, আমার যদি ধন সম্পদ হইতে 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 পাহাড় পরিমাণ ধন সম্পদ হয়ে যায়, আমি আমার মাওলার শুকরিয়া আদায় করা বন্ধ করব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলে সামনে রওনা দিলেন। সামনে যাইতে যাইতে আরেক ব্যক্তির সাথে দেখা, আগের জায়গায় প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছেন, চেহারাটা মলিন। পয়গম্বর মুসা, তোমার আল্লাহ কি আমার ব্যাপারে কিছু বলছে? বলে হ্যাঁ, আল্লাহ তোমার ব্যাপারে বলছেন, তুমি বেশি থেকে বেশি মাওলা পাকের শুকরিয়া আদায় করে বলো আলহামদুলিল্লাহ। জোরে বলিন আলহামদুলিল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে বলে, আমি কি শুকরিয়া আদায় করব? আমার মাওলা তো আমাকে কিছুই দেননি, আমার ছোট্ট একটা ঘর, তাও আবার সনের, আমার গায়ে কোনো পোশাক নাই, ছিঁড়া পোশাক, আমি কিভাবে শুকরিয়া আদায় করব? আমার দ্বারা শুকরিয়া আদায় করা সম্ভব না। এই কথা বলতে না বলতে সাথে সাথে একটা তুফান এসে, ঝড় এসে, যে একটা ছোট্ট সনের ঘর ছিল, তার গায়ে একটা পোশাক ছিল, সেইটাও উঠায় নিয়ে গেছে। চিন্তা করছেন? তাহলে শুকরিয়া আদায় করা লাগবে? আবার যাইতে যাইতে ওই ব্যক্তির সাথে দেখা, বলে জমানার মুসা, আমার জন্য কি আল্লাহ কিছু বলছে কিনা? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য বলছে। বলে আল্লাহ তো আমাকে দুইটা হাত দিল না, দুইটা পা দিল না, তাহলে আমাকে কিসের জন্য বানাইলো? বলে তোমাকে এই জন্য বানাইছে, তোমাকে এই জন্য আল্লাহ পাক বানাইছে, জান্নাতের ভিতরে একটা ছিদ্র আছে, তোমাকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছিদ্রটা ঢেকে দিবে। সুবহানাল্লাহ। এই লোক শুকরিয়া আদায় করছে কি করছে না? শুকরিয়া আদায় করছে। বলে শুকরিয়া আদায় করার সঙ্গে সঙ্গে তার দুটো হাত আগের মতো স্বাবলম্বী হয়ে গেল। তার দুটো হাত ছিল না, হাত আল্লাহ পাক দিয়ে দিল। বলে দুইটা পা ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার পাও দান করে দিল। সুবহানাল্লাহ কয় না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার শুধু ইয়াকিন দেখেন। হাদিস শরীফে আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বলে তুমি যাই করো না কেন, প্রথমে তোমার নিয়তকে পরিশুদ্ধ করো, নিয়তকে ঠিক করো, নিয়তকে সহি করো। বলে আজকে নিয়তকে সহি করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তোমার মনে যা আকাঙ্ক্ষা ছিল সমস্ত আকাঙ্ক্ষাকে কবুল করে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ইয়াকিন দেখেন, বিশ্বাস দেখেন। তো এই জন্য সর্বদা মাওলা পাকে শুকরিয়া আদায় করতে হবে কি হবে না? আমি আরেকবার আয়াতে যাইতে আমি বলবো, যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন প্যান্ডেলে, জান্নাতের বাগানে এসে আমরা বসে পড়ি। তো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে এক টুকরা হাদিস তেলাওয়াত করেছি এবং কোরআনুল কারীম থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ যদি আমাকে তৌফিক এনায়াত করেন, আমি দু চারটি কলা কথা বলার চেষ্টা করব এবং আপনারা যেন আমলের নিয়তে শুনতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, আমি কিছু মানুষ এবং জিনদেরকে বানাইছি জাহান্নামের জন্য। এখানে প্রশ্ন আসে যে তাহলে তো আমরাও তো জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমি কিছু মানুষ এবং জিন জাতি তাদেরকে বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য, জাহান্নামের জন্য। কারণ আল্লাহ তাআলা জান্নাত বানাইছেন এবং জাহান্নাম বানাইছেন আমাদের জন্য। যদি আমাদের সবাইকে শুধু জান্নাতে দিয়ে দেন তাহলে জাহান্নামে কাদেরকে দিবেন? এই জন্য জাহান্নামের জন্য কিছু মানুষ আল্লাহ বানাইছেন। তারপরে আয়াতে আসছে কোন ব্যক্তিদেরকে, কাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। তো আমরা কি জাহান্নামের ওই আয়াতের ভিতরে আছি নাকি জান্নাতে যাইতে চাই, জান্নাতের ভিতরে আছি? আমরা লক্ষ্য করব। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, কিছু লোক আমি বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য, কিছু জিন বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য। বলে ওই ব্যক্তিরা কারা, ওই লোকরা কারা? বলে আমি মানুষের হৃদয়ে দিয়েছি, হৃদয় থাকতেও তারা উপলব্ধি করতে পারে না, তারা শোনে না, তারা বোঝে না। আমি কিছু মানুষের কান দিয়েছি, আমাদের হৃদয় আছে কি আছে না? আমাদের কান আছে কি আছে না? আমাদের চক্ষু আছে কি আছে না? আমাদের চক্ষু কে দান করেছে? আমাদের কান নাক কে দান করেছে? স্বয়ং সম্পূর্ণ একটি মানুষকে বানিয়েছেন আল্লাহ। তাদেরকে আমি চক্ষু দান করলাম, তারা চোখে দেখে না। আমি সামনে আসতেছি। তাদেরকে আমি কান দিয়েছি, তারা কানে শোনে না। তাদেরকে আমি হৃদয় দিয়েছি, তারা উপলব্ধি করতে পারে না। বলে ওই ব্যক্তিগুলা কারা? কিছু মানুষের কান থাকতেও মসজিদের মাইকে আজান চলে, কিন্তু তারা কানে শোনে না, ঠিক না বেঠিক? কিছু মানুষ চোখ থাকতেও তারা চোখে দেখে না। বলে পথের মধ্যে একটা কাঁটা দেওয়া, সেই কাঁটাটা ছড়ায় গেছে, কিন্তু আমার আরেক ভাই যে আসবে সে তার উপলব্ধি করে নাই, সে বলছে সেই কাঁটার ভিতরে পড়ুক। এই জন্য সে চক্ষু থাকতে হচ্ছে চোখে দেখে না। সময় শেষ। আহা। তারপর হৃদয় থাকতেও সে উপলব্ধি করতে পারে না। আমার ঘরে ভালো মন্দ আমি খাই, অথচ আমার পাশের ঘরে তিন দিন উপাস, খবর নাই। আছে কি আছে না আমাদের সমাজে?
আছে। এই জন্য আল্লাহ তাআলা আয়াতে বলেন যে ওই সমস্ত মানুষদেরকে আমি, যারা কান থাকতে কানে শোনে না, চোখ থাকতে চোখে দেখে না, হৃদয় থাকতে উপলব্ধি করতে পারে না, ওই সমস্ত লোকদের জন্য আমি আমার জাহান্নাম বানিয়ে রেখেছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওই সমস্ত মানুষ থেকে, ওই সমস্ত গাফেল থেকে আমাদেরকে পৃথক করে ভালো মানুষের খাতায় আমাদের নাম লেখায় বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে যতটুকু কথা বললাম, সময় সংক্ষিপ্ত, অনেক বক্তারা আছেন, আমরা তো আসলে বক্তা না, বয়ান করবেন মুফাসসিরে কোরআন সুলাইমান বিন কাসেম এবং হযরত মাওলানা আব্দুল সালাম বিন নুরুল্লাহ, হাফেজ মাওলানা আব্দুর রহমান সাহেব, অনেক বড় মাপের আলেম এবং সুমধুর কণ্ঠস্বর। আপনারা সকলে আসবেন এবং তাদের বয়ান শুনবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই মাহফিল থেকে, আমাদের মাহফিলকে হেদায়েতের জরিয়া বানিয়ে আমাদেরকে কবুল করে নেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।